জয় মা দয়াময়ী। তো এই দেখো, আজকে এই যে তোমাদেরকে আগের পার্টটা আমি দেখিয়েছিলাম মায়ের পুজোর, এই পর্যন্ত তোমরা দেখেছিলে। মায়ের সাজ, মায়ের স্নান তোমরা তো দেখেইছো আগের পার্টে, যে মাকে আতর দিয়ে দিচ্ছিলাম। তো দেখো, আমি কিন্তু দ্বিতীয় পার্টটা নিয়ে চলে এসেছি, ঠিক আছে? একটু দেরি হয়ে গেল ঠিকই, অনেকটা দিন দেরি করে ফেললাম। তো যে ভাদ্র মাসের মায়ের পূর্ণিমার ভিডিওটা করেছিলাম, সেই ভিডিওরই পার্ট 2, তোমরা এটা দেখতে থাকো। তো এই ভিডিওটা দিতে আমি প্রচুর দেরি করে ফেলেছি, তোমরা দেখতে পারোনি ভিডিওটা, তো ভুলেই গিয়েছিলাম এই ভিডিওটার কথা প্রায়। তো আজ মনে পড়লো যে না, পার্টটা তো আমার দেওয়া হয়নি, তো পার্টটা দিয়েই দিই। তো দেখো, ভাদ্র মাসের পূর্ণিমায় আমি বলেইছি আগে অমাবস্যায় যেভাবে পুজো করি, পূর্ণিমাতে সেভাবে মায়ের পুজো করি। তোমরা এসব কিন্তু আগেই দেখেছিলে, ঠিক আছে? তো দেখতে দেখতে কিন্তু মহালয়া চলেই এসেছে। মা মহালয়া মানেই মায়ের আগমন, পিতৃপক্ষের শেষ হয়ে মাতৃপক্ষের সূচনা হয়, পিতৃপক্ষের অবসান আর মাতৃপক্ষের সূচনা, ঠিক আছে? তো দেবীপক্ষের সূচনা হয়ে গেছে, আর হয়নি ঠিক হবে আর কি, মহালয়ার দিনই মায়ের আগমন। তো যারা সঠিক নিয়মে পুজো করে কিন্তু মহালয়ার দিনই দেবীর ঘট বসে যায়, ঠিক আছে? তো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত। আর পূর্ণিমাতে আমি কীভাবে মায়ের পুজো করলাম না করলাম, আমি তো জানোই সকলে আমার পুজো করার সময় আমার ভিডিও করতে একদম ইচ্ছে করে না। যদিও কেউ ভিডিও করে দিত তাহলে একটা কথা ছিল। আর আমার পুজোর সময় ক্যামেরা ধরে একদমই ভিডিও করতে ইচ্ছে করে না, যার জন্য কিন্তু আমি পুজোর সময় ভিডিও করিনি। তো পুজো শুরু করার আগে যেসব মায়ের স্নান কী সব স্নান করাচ্ছি, মাকে রেডি করে জায়গায় রাখলাম, এসবই তোমাদেরকে ভিডিও করে দেখালাম। আর মায়ের একদম পুজোর পরে তোমাদেরকে মায়ের দর্শন করাবো, ঠিক আছে? একদম পুজোর পরে তোমাদেরকে মায়ের দর্শন করাবো। আর আজকে ভোগ বেশি রান্না টান্না করিনি, ভোগ রান্না করার আমার সুযোগও নেই, ঠিক আছে? প্রচুর মানে কি বলবো, প্রচুর চাপ থাকে যেহেতু মন্দিরে যেতে হয়, কিন্তু আজকে আমি মন্দিরে যাইনি, তো বাড়িতেই পুজো দিয়েছি আজকে। আর সামনেই মহালয়ার অমাবস্যা আসছে, তারপর অষ্টমীর দিন ভাবছি একটু মাকে পুজো দেবো, ঠিক আছে? আর পুজোর সময় তো প্রচুর চাপ থাকে, বাড়িঘর পরিষ্কার করতে হয়, সবাই মিলে একটু হাতে হাত দিয়ে মাকে হেল্প না করলে হয় না, মাকে হেল্প করি, দিদাকে হেল্প করি, বাড়িঘর পরিষ্কার করা, দুর্গাপুজোর জন্য পরিষ্কার করতে হবে, ঠিক আছে? দেখো তোমরা কিন্তু পরের পার্ট, ঠিক আছে? কেউ এড়িয়ে যাবে না, কেউ স্কিপ করে দেখবে না আমার ভিডিওটা। আর আমার যদি ভিডিওতে কোনো ভুল মনে হয় তোমাদের, অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। এই দেখো, এবারে কিন্তু পুজো হয়ে গেছে, এই যে ধুনো জ্বলছে, ধূপ জ্বলছে, মায়ের ঘিয়ের প্রদীপ, দেখো কত সুন্দর। পুজোর পরে যেন মায়ের রূপটা অন্যরকম হয়ে যায়। যেহেতু জানো আমি অমাবস্যার পূর্ণিমার পুজো রাত্রে করি, আজকে পুজোটা কিন্তু একদম সন্ধ্যায় সন্ধ্যায় হয়ে গেছে। আমি দুপুর থেকে, সেই দুপুর থেকে ঠাকুর ঘরে কাজ করছি, একদম সন্ধ্যায় সন্ধ্যায় হয়ে গেছে। তাই অনেকগুলো ঠাকুর তো কী করবো, মা আমার জানোই অল্পেই সন্তুষ্ট, ভক্তি ভরে মাকে যেটাই দেওয়া যায় মা সেটাই গ্রহণ করে। তো একটু কলা আর সন্দেশ দিয়েছিলাম।
সবাইকে একটু একটু করে দিয়েছি। আর মা মনসাকে দুধ কলা দিয়েছি। চেষ্টা করি মা মনসাকে মাঝে মধ্যে দুধ কলা দেওয়ার। তো পূর্ণিমায় কিন্তু বিশেষ করে মা মনসারই দিন। পূর্ণিমায় বিশেষ মা মনসার আমি বিশেষ পুজো করি। অমাবস্যাটায় মায়ের একটু ভালো করে, অমাবস্যা পূর্ণিমায় মায়েরও পুজো হয়, কিন্তু পূর্ণিমাতে মা মনসারই বিশেষ পুজো, ঠিক আছে। আর ঘিয়ের প্রদীপটা আমি আজকে মাটির প্রদীপেই দিয়েছি। আর জানোই মায়ের কর্পূর আরতি হয়, আর আরতির সময় ঘরটা একদম ধুনোয় অন্ধকার হয়ে যায়, আমার তো প্রচুর ভালো লাগে। আর ধূপ ধুনো দিলে মানে দেবদেবীর আগমন হয়, ওদের দেবদেবীর চলাচল করতে সুবিধা হয় আর অশুভ শক্তি থাকে না। তোমরা যতদূর সম্ভব চেষ্টা করবে বাড়িতে ধূপ ধুনো দেওয়ার প্রতিদিন, ঠিক আছে। শিবধামের বাবাকেও দেখো পুজো করে নিয়েছি। আর তোমরা সকলে চেষ্টা করবে প্রতিদিন বাড়িতে ধূপ ধুনো দেওয়ার। প্রতিদিন দিতে না পারলেও অন্তত শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমা এই কটা দিন দেবে কিন্তু। আর বৃহস্পতিবারে পারলে দেবে। আমি তো দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে। আমি একটু একটু করে চেষ্টা করি, সবসময় তো ছোবা থাকে না, তো দেওয়াই হয় না। তো যখন থাকি দিই, ডেলি দিন দিতে পারি না, ডেলি দিন ধুনো দেওয়া সম্ভব হয় না, প্রচুর ছোবা লাগে, নারকেলের ছোবা। দেখো পুজো কিন্তু আমার কমপ্লিট। সকলে মাকে দর্শন করো আর মা সকলের মঙ্গল করুক, এটাই মায়ের কাছে প্রার্থনা করি। জয় জয় তারা, জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় মা দয়াময়ী। মা সকলের মঙ্গল করুক। মা কিন্তু অতীব জাগ্রত, তোমরা জানো। আমি আজকে মন্দিরে যেতে পারিনি, তাই বাড়িতে পুজো দিয়েছি। পুজোর শেষে দেখো, যেহেতু সন্ধ্যাবেলা এই যে তুলসী মঞ্চে, তুলসী পাটের সামনে ছাদে তুলসী পাট, সেখানে কিন্তু আমি একদম তুলসী তলায় প্রদীপ দিলাম, একটু ধুনো দিয়ে দিচ্ছি। এখন তুলসী দেবীকে ধুনো দিয়ে আরতি করছি, প্রদীপ দিয়ে আরতি টারতি করেছি, সুন্দর করে আরতি করে নিয়েছি। দেখো আরতি করে নিচ্ছি। বেল গাছ রয়েছে এখানে, আমার নিজে হাতে এটা আমি চারা বানিয়েছি, ঠিক আছে। বেল যে হয় সেই বেলের বিচি দিয়ে চারা বানানো। আর এই দেখো তুলসী মা বৃন্দে দেবী বলো বা মা লক্ষ্মী, যেই বলো না কেন, তুলসী মা তুলসী তো সব। তো সারা বাড়িতে তুলসী পাটে ধুনো দেখিয়ে সারা ছাদে ধুনো দেখালাম, এবার সারা বাড়িতে দেখিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না। তো তোমরাও এইভাবে কিন্তু করবে সব সময়, ঠিক আছে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। জয় মা দয়াময়ী। আমি আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে, নতুন সব কিছু নিয়ে। জয় মা দয়াময়ী।